তামান্না তাসনিম আপনি লিখেছেন, পুরুষদের পাঞ্জাবি টুপি এগুলো কি সুন্নতি পোশাক? এগুলোকে সুন্নতি পোশাক বলা কঠিন। বিশেষ করে আপনার টুপি, এটা সুন্নতে আদা ছিল, সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেছেন, তাদের মহব্বতে তার অনুকরণে পড়লে সব পাওয়া যাবে। কিন্তু এটা পড়াটা সুন্নত এ অর্থে বলা যাবে না যে এটা পড়লে পড়াটাই স্বতন্ত্রভাবে সওয়াবের, এরকম না। অর্থাৎ সুন্নতে আদা নয়, বরং সুন্নতে ইবাদা যেটাকে বলা হয় সেটা নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম টুপি পরছেন, এটি সাব্যস্ত আছে বিধায় তাদের অনুকরণে যদি করা হয়, তাদের মহব্বতে যদি সেরকম পোশাক পরিধান করা হয়, সেটি অবশ্যই সওয়াবের কারণ হবে। আর পাঞ্জাবি আমাদের দেশে আজকাল যত রকম পাঞ্জাবি আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের পাঞ্জাবি পরেছেন এমনটি প্রমাণিত নয়, তাই এটিকে সুন্নাহ মনে করার কোনো কারণ নেই। তবে পোশাক পরা মৌলিকভাবে এটা সুন্নাহ, অতএব যে কোনো পোশাক আপনার ইজ্জত আবরু ঢাকবে এবং শরিয়ার যে পোশাকের যে নীতিমালা আছে সেটা সার্ভ করবে, সেটা পড়লে ইনশাআল্লাহ পোশাক পরার যে নির্দেশনা সেটা আপনার পালন করা হয়ে যাবে। দিয়েছি তিথি চৌধুরী আপনি লিখেছেন, আমার তিনটা বাচ্চা পিঠাপিঠি, আমার হাজব্যান্ড আরও বাচ্চা নিতে চাচ্ছেন, এখন আমি কি করব? যদি তিনটা পিঠাপিঠি বাচ্চা থাকে তাহলে বাচ্চা আরও নিতে চাইলে সেক্ষেত্রে আন্তরিক থাকা উচিত, চেষ্টা করা উচিত। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বাচ্চা হয় এ ধরনের নারীদেরকে বিয়ে করবে, অর্থাৎ যে সমস্ত ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা বেশি হয় সচরাচর সে ধরনের মেয়েদেরকে তোমরা বিবাহ করার ক্ষেত্রে প্রায়োরিটি দিবে। এর কারণ হলো যে কিয়ামতের ময়দানে তোমাদের সংখ্যাধিক্য নিয়ে আমি গর্ব করব। ইহুদিরা তারা কখনো জন্ম নিয়ন্ত্রণ করে না, এবং পশ্চিমা দেশগুলোতে আপনারা যারা আমরা অনেকে গিয়েছেন তারা জানেন যে সে সমস্ত দেশে ইয়াহুদিরা তারা প্রচুর পরিমাণে বাচ্চা তাদের থাকে, কখনো তারা বাচ্চা জন্ম নিয়ন্ত্রণ করে না সচরাচর। কিন্তু দুঃখজনক তাদেরই করা তৈরি করা সিস্টেম সেটা ফলো করে আমাদের মুসলমানদেরকে বলা হয় যে আমরা যেন এটা ফলো করি, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ করি। হ্যাঁ, মানুষের মানুষের সংখ্যা এটা পৃথিবীর জন্য সমস্যা নয়, বরং মানুষের সংখ্যাটাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি সেটা হবে আমাদের জন্য কাজের। আর যদি সেটা না করতে পারি তাহলে সংখ্যা কম থাকলেও যে আমরা কল্যাণ পাবো, কল্যাণের অধিকারী হবো, সেরকম নয়। বলা হয়ে থাকে যে ছোট পরিবার সুখী পরিবার, অথচ এটি সঠিক কথা নয়। আমাদের সমাজে আপনি সম্প্রতি যে সমস্ত বড় বড় ঘটনাগুলো ঘটেছে, আত্মহত্যা, এটা সেটা, পারিবারিক অশান্তি, কলহ, দেখবেন যে এগুলো বেশিরভাগ কিন্তু ছোট পরিবার। অতএব পরিবারের আকার ছোট বড় একটা বিষয় নয়। ইসলাম জন্ম নিয়ন্ত্রণকে মৌলিকভাবে উৎসাহিত করে না, এটা হলো কোরআন হাদিসের পরিষ্কার নির্দেশনা। বিধায় যদি সাধ্য থাকে, সামর্থ্য থাকে তিনটার পরে বাচ্চা নিয়ে তাহলে সে চেষ্টা করা উচিত। তবে হ্যাঁ, যদি মেয়ের বাচ্চা নিতে গেলে ভদ্র মহিলার অসুবিধা হয়, শারীরিকভাবে অনেক বেশি কষ্ট হয়ে যায়, বা তিনি যে পজিশনে আছেন এই পরিস্থিতিতে আরেকটা বাচ্চা হলে এই যে বাচ্চাগুলো আছে অলরেডি সেগুলোর হক আদায় করতে তার কষ্ট হয়ে যায়, রাখার কোনো লোক নাই, এরকম পরিস্থিতি থাকলে সেক্ষেত্রে তিনি গ্যাপ দিতে পারেন, সেটি অবশ্যই জায়েজ আছে। জারিফ জান্নাত জারিফা জান্নাত আপনি লিখেছেন, গোসলের পরে ভেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে? আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না, এই বিষয়ে কিছু বলে না, এরকম করে নামাজ হবে হবে না এমন কোনো কথা নেই। আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে, শুধুমাত্র মুখমণ্ডল এবং দুই হাতের কবজি আপনি খোলা রাখবেন। এর বাইরে অন্য কোনো শর্ত নেই। আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার উপর দিয়ে অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন, কোনো অসুবিধা নেই। এরপরে এমডি হেলালুদ্দিন আপনি লিখেছেন, ডিপ্রেশন থেকে মুক্তির আমল কি? এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, বরং একাধিক ভিডিও আছে, মেহরবানি করে সেগুলো দেখে নেবেন। ডিপ্রেশন থেকে মুক্তির জন্য বেশি বেশি করে ইস্তেগফার এবং দুরূদ পাঠ করবেন, কোরআন বেশি বেশি করে বুঝে পড়ার চেষ্টা করবেন এবং কিছু নির্দিষ্ট দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান, আল্লাহ আপনার কাছে ডিপ্রেশন থেকে, পেরেশানি থেকে, মানসিক দুশ্চিন্তা থেকে পানাহ চাই, আশ্রয় চাই, এ দোয়া বেশি বেশি করে পাঠ করবেন। আপনি ফরহাদ হোসেন আপনি লিখেছেন, বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লাহ বলা যাবে কিনা? বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লাহ বলবেন, বিশেষ করে যখন কমোডের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে। যদি পার্টিশন না থাকে তাহলে ওজুর সময় যেরকম মুখে বিসমিল্লাহ বলা নিষেধ, অনুচিত, মাকরুহ, ঠিক একইভাবে এখানেও মুখে বিসমিল্লাহ বলবেন না, মনে মনে বিসমিল্লাহ বলে কাপড় কাচবেন। এরপর জেসমিন আক্তার আপনি লিখেছেন, বাসায় গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে ওযু করলে হবে কিনা? বাসায় যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভেতরে ওযু করলে ওযু হয়ে যাবে, কিন্তু উত্তম হলো কমোড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে, আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে ওযু করবেন, এটা হলো উত্তম। কিন্তু যদি ভিতরে ওযু করেন তাতে ওযু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। কাজল আইডি থেকে আপনি লিখেছেন, ওযু করার পরে কি আয়নায় মুখ দেখলে ওযু ভেঙে যাবে? না, কোনো অসুবিধা নেই, ওযু ভাঙবে না। জেসমিন মাহি আপনি মাহিন আপনি লিখেছেন, মেয়েদের মাসিক বা বাচ্চা হলে আতুর ঘরে গেছে, আতুর ঘরে গেলে সুইত লাগে, এটা নিয়ে আলোচনা করবেন। না, এগুলো নিছকই আপনার কুসংস্কার আমাদের, যে মেয়েদের মাসিক হলে বা বাচ্চা হলে সেই ঘরে গেলে আপনার এই ক্ষতি হয়, ওই ক্ষতি হয়, এই সমস্যা হয়, ওই সমস্যা, এগুলো একান্ত আমাদের মন গড়া বানানো জিনিস। কোরআন সুন্নাহ এ সম্পর্কে কোনো কথা বলেনি।